হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো রবিবারের রান্না বাড়ি নিয়ে বসে পড়েছি। তো এই যে এখন যুদ্ধ চলছে, আমরা নিয়ে যুদ্ধ। বাবা, এই কটা আমরা রেখে দিয়েছিলাম, সেদিনকে তো ডালে করেছিলাম, শক্ত ইটের মতন, না রস আছে না কষ আছে। আজকে আবার দেখছি একটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম থাক একটু চাটনি করে ফেলবো, তাহলে খাওয়া হয়ে যাবে, নাহলে ও ফেলেই দিতে হবে। এইগুলো ফেলে দিলেও কোনো গায়ে লাগবে না, যে অবস্থা। তা ভাবলাম থাক একটু টক টক করবো। আর এদিকে দেখো কী সব ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি, আলু, পেঁয়াজ, রসুনটা এখনো ছাড়ানো হয়নি। আর এখানে একটু আদা কেটে রেখেছি। আর দেখো কালকে কাঁকরোলটা মনে হয় দিয়ে দিলেই ভালো হতো, একটা রেখে দিলাম গোল গোল করে ভাজা খাবো বলে, কি অবস্থা হয়ে গেছে।
এখন ব্যাকা করে ভাজা খাও।
আর কালকে দেখো এখানে উচ্ছে নিয়ে এসছে, ইস অর্ধেক তো নষ্ট, এরমভাবে মানুষ খাইতে পারে বলো তো? সত্যি তোমার কথা অনুযায়ী ব্যাকা ব্যাকায় ভাজা খেতে হবে এখন। এই দেখো বন্ধুরা, কি বলবো, মানে আজকে রবিবারের দিনে মানে পচা পাচকগুলো খেতে হচ্ছে। তো যাই হোক, এই যে কাটছি এখন, আবার তো বাদ দিতে দিতে মানে পুরোই বাদ হয়ে যাবে, নরম নরম লাগছে তো। তো যাই হোক, 4-5 টুকরো বেরিয়েছে, এগুলো পুরো নষ্ট। আর এই যে উচ্ছে, দুটো ছোট ছোট দেখে উচ্ছে আমি সেদ্ধ দেবো, ওখানে পেঁপের সাথে সেদ্ধ দেবো, সেদ্ধ খেতে আমার বেশ ভালো লাগে। আর বাদ বাকিটা ওদের ভেজে দেবো। তো এখানে আলু পেঁয়াজের মানে হচ্ছে, বুঝতেই পারছো আজকে সানডে, অনেক দিন ধরে মানে সানডেতে চিকেন খাওয়া হয় না, তাই আজকে কিন্তু সানডেতে বলেছি একটু চিকেন নিয়ে আসো। সানডে মানেই তো চিকেন নাই মাটন না, মাছ ফাছ অত যায় না, সেরকম পরিস্থিতির চাপে পড়ে অনেক রকম ব্যাপার আছে, সেইভাবে খাওয়া হয় না। কিন্তু রবিবার মানেই চিকেন, এটা আমরা ছোটোবেলা থেকে যতদূর জেনেছি। তো যাই হোক, এখন উচ্ছে কাটতে বসেছি, সবজি কাটা প্রায় শেষের দিকে, মানে এই সব ছাড়িয়ে ছুড়িয়ে রেখেছি, এগুলো কুচানো। আর ভাতও কিন্তু একটা ফুটান দিয়ে আমি বন্ধ করে রেখেছি। তো চলো এখন উচ্ছেগুলো ওদেরকে ভেজে দেবো, ওই জন্য কেটে নিচ্ছি। আলুগুলো ছাড়ানো আছে, কাটাকুটি এখনও কিছু হয়নি, রসুনও ছাড়ানো হয়নি, তো আস্তে আস্তে করব। এখন আপাতত উচ্ছেটা কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি এনেছে বাজার থেকে না এনেছে। বলেই তো দিলাম, তাও যেটা আমার কাজ সেটা আমি করব। তো উচ্ছেগুলো কিন্তু অতটাও ভালো নেই, একদম দানা বড় বড় দেখো। যাই হোক, কালকে রাতে শুধু উচ্ছেই নিয়ে এসছে, আর কিছু সবজি আনেনি, একটা দুটো করেই সবজি নিয়ে আসছে। আর বেশি আনবে কি, ওই তো বেশি আনার ফল দেখছো না,
ভাবছো, ভাবতে পারো কুদলি যেখানে 10 টাকা 20 টাকা কিলো হয়, কুদলি জিজ্ঞাসা
10 টাকা কিলো কখনোই হয় না। হ্যাঁ হতো অনেক আগে, বলো।
20 টাকা কিলো তো থাকে, সেই কুদলি বলছে 60 টাকা কিলো।
বাবা, সবজির প্রচুর দাম, তার থেকে মনে হয় আমি মনে করি ডিম ভাত মাছ ভাত খাওয়া ভালো, তাই না বলো?
আচ্ছা খাবো না তোমার কুদলি। হ্যাঁ,
তো যাই হোক, এখন উচ্ছেটা কেটে নিই বন্ধুরা, দানাগুলো ফেলেই কাটছি, প্রচুর শক্ত শক্ত দানা। তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো সব কেটে কুটে নিয়েছি, শুধু রসুনটা ছাড়াতে বাকি আর পেঁয়াজটা কোচাতে। তো ওটা একটু পরেই করব, কারণ রসুন ছাড়িয়ে একবারে সঙ্গে সঙ্গে পেস্ট পেস্ট করে নেবো। তো যেহেতু আমি বলেছি উচ্ছে সেদ্ধ খাবো, তো উচ্ছে আর পেঁপে রেখেছি একসাথেই। আলুগুলো কেটে নিয়েছি। এখানে দেখো উচ্ছেতে একটু আলু দেবো, ওই জন্য আলু কেটে আলাদা রেখেছি, অল্প করেই দেবো, আর একটু পেঁয়াজ। তো সব কাটাকুটি কমপ্লিট মোটামুটি, আর টুকিটাকি কাটা আছে। রসুনটা একটু জলে ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো চলো এবার এটা দেখাই তোমাদেরকে, এটা দেখিয়ে একদম রান্নায় চলে যাব। এই যে বন্ধুরা, এই দেখো, আমাদের তো বরাবরই চিকেনের লেগটা বড়ই থাকে, খুব একটা হয় না যদি ভুলে কেটে দেয়। আজকে মুরগির লেগগুলো সেরকম না, এটা মনে হচ্ছে একটা বাড়ি মেরেছে নাকি কি জানি, না না বাড়ি মারেনি।
ছোট ছোট নাকি?
তো এই হচ্ছে আজকে, হ্যাঁ মুরগির ইসেগুলো যে ছোট ছোট পাগুলো, সেরকম না, ঠাসা না, তো এই হচ্ছে বন্ধুরা আজকে রবিবার মাংস খাবো আমরা।
ছোট মুরগি, ছোট মুরগি তাহলে।
তো চলো এবারে খাওয়ার জন্য তো এটা সুন্দর করে রান্না করতে হবে, কারণ কাঁচা তো খেতে পারবো না। তো চলো এবারে রান্নায় বসবো, সঙ্গে থাকো। ভাত তো এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, তো আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু প্রেশারে পেঁপে, উচ্ছে আর অর্ধেক একটা আলু সেদ্ধ দিতে বসিয়ে দিয়েছি প্রথমেই। তো এই দুটো আগে করে নিই, তারপরে বাদ বাকি যা যা রান্না করার করবো। তো দেখতে থাকো। এই যে মাংসের আলু কিন্তু ভেজে নিচ্ছি প্রথমে। তো সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে নেবো মাংসের আলুগুলো। তো চলো মাংসের আলুগুলো ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত এবার হয়ে গেছে, নামাবো, গড় দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো এবার কিন্তু মাংসের আলু ভাজা হয়ে গেছে। এই যে কাঁকরোলটা, এক পিস কাঁকরোল এই কটা বেরিয়েছে, তো এখন ভাজা চলছে লবণ হলুদ দিয়ে। তো চলো কাঁকরোলটা একদম হালকা লাল লাল করে ভেজে নেব, তারপরে আসছি আবার। বন্ধুরা উচ্ছে ভাজা বসাবো, তার আগে কিন্তু একটু আলুটা ভেজে নিলাম আর দিয়ে দিয়েছি তার মধ্যে এর সাথে হলুদ গুঁড়ো। তো চলো এবারে একদম ডাইরেক্ট উচ্ছে দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ আছে, তারপরে কাঁচা লঙ্কা সব দিয়ে উচ্ছেটা ভাজা করব। ওদিকে ভাত কিন্তু গড় দিয়ে দিলাম। ভাতের চালটা একটু ভিজিয়ে রাখলে ভাতটা বেশ ভালো হয়। আজকে আর ভেজানোর সময় হয়ে ওঠেনি, ব্যাস ভাতটা মানে ভিজিয়ে রেখে লাস্টে করলেই ভালো হতো, লাস্টে করতে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক চলো উচ্ছে দিয়ে দিলাম। আর এখন একটু হালকা ভাজাভাজি করে তারপরে লবণটাও দেবো। তো চলো ভেজে নিই, তারপরে আসছি আবার।
এই দেখো উচ্ছে আলু তো সুন্দর করে বেশ লাল লাল করে ভেজে ফেললাম, আর এখনই দিয়ে দিলাম কিন্তু নুন। তো নুন দিয়ে কিন্তু এবার 2-3 মিনিট মতন আর একটু ভেজে নেবো, তারপরেই নামিয়ে নেবো। তো চলো এটা নুন দিয়ে ভাজা হতে থাক। আর এইদিকে দেখো কড়াইতে কি দিয়ে দিয়েছি, তেল, সর্ষে আর হলুদ গুঁড়ো, কারণ এদিকে বসিয়ে দেবো এবারে কিন্তু এই যে আমরা চাটনি। তো আমড়াটা একটু হালকা করে ভাজাভাজি করে নেবো। কচি আমড়াটা হলে বেশ ভালো হতো, বুড়ো আমড়াটা ভালো লাগবে না। তো যাই হোক অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ তো দিয়েই দিয়েছি আগে। তো চলো হালকার ওপর ভেজে তারপরে জলটা দেবো, তো সঙ্গে থাকো। এই দেখো একদম লবণ দিয়ে ভেজে নিলাম, একদম ঝরঝরে হয়েছে ভাজাটা, কড়াইতে একটুও লাগেনি, এটাই বেশ ভালো লাগে আমার। তো যেহেতু আমি খাবো না, তাও আমার মন মতন হলে বেশ ভালো লাগে, সে যেই খাক না কেন। তো চলো এখন এটা নামিয়ে নেবো উচ্ছে ভাজাটা, তারপরে কি বসাই সঙ্গে থাকো। আর এদিকে কিন্তু আমড়াটা হালকা একটু ভেজে দিয়ে দিলাম জল, একটু হালকা সেদ্ধ করে নিয়ে তারপরে দেবো চিনি। তো সঙ্গে থাকো। আমড়াগুলো তো সেদ্ধ করে নিলাম 3-4 মিনিট মতন। এই বুড়ো আমড়া যতই সেদ্ধ করুন ছাবড়া ছাবড়াই থাকবে। তো যাই হোক এবার দিয়ে দিচ্ছি কিন্তু চিনি, কারণ চিনি ছাড়া তো চাটনি হবে না। তো চিনিটা অল্প করে দিলাম, হালকা টক টক হালকা মিষ্টি মিষ্টি রাখতে চাইছি। তো চলো এখন চিনি দিয়ে 3-4 মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমড়ার চাটনি, মানে আমড়ার টক নামিয়ে নেব। এই যে মাংস বসাবো, তাই জন্য কিন্তু অনেকটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো মাংসগুলো আজকে দেখছি ভালোই একদম চর্বি আছে, তাই জন্য একটু অল্প করে তেল দিয়ে শুধু পেঁয়াজটা ভাজার মতনই দিয়েছি। তো চলো একটু নরম একটু হালকা কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিই। আর এদিকে কিন্তু এই যে চাটনি একদম রেডি, চলো নামিয়ে নেব, মানে আমরা টক একদম রেডি, চলো নামিয়ে নেব। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম কিন্তু টমেটো, লবণ আর হলুদ। তো চলো এখন সুন্দর করে ভাজাভাজি করে নিই, ভালো করে মিশিয়ে তারপরে আবার আসছি। এই যে দেখো তেল কম দেওয়ার কারণে যে এই দেখো কত দেখেছো সাদা সাদা চর্বির মতন, পুরো একদম খাসির চর্বির মতন লাগছে, ওই জন্যই কিন্তু তেলটা কম করে দিয়েছি। তো চিকেন দিয়ে দিলাম, দিয়ে এবার চিকেনটা একটু হালকার ওপর ভাজাভাজি করে নিই, তারপরে মশলাপাতি এক এক করে সব দেবো। তো চলো এই পরে না চিকেন দিয়ে মারাত্মক তেল বেরোয়, ওই জন্য তেল কম করে দিলে বেশ ভালো হয়। তো চলো লবণ হলুদ সবই দেওয়া হয়ে গেছে, এবার চিকেনটা ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে কষাকষি চলবে। অল্প একটু জলও দিয়েছি, তো কালারটা ওরম লাগলেও তেলটা কিন্তু পরে কষতে কষতে বেরাবে। তো চলো এখন সুন্দর করে কষাকষি করে নিই। লবণ হলুদ কিন্তু আগেই দিয়েছি। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে মশলার সাথে মশলা দিয়ে দারুণ করে কষিয়ে নিই, তারপরে আসছে আবার।
এর মধ্যে আরেকটা মশলা দিয়ে দেবো, হচ্ছে চিকেন মশলা। তো আমি সানরাইজেরটা ইউজ করি, সানরাইজেরটা দোকানে পাইনি বলে এভারেস্টেরটাই নিয়ে এসছে। সেটাও মন্দ লাগে না, কিন্তু এটা বেশিরভাগ মাটনেই ভালো লাগে, চিকেনে অতটা ভালো লাগে না। যাই হোক, আজকে চিকেনে মটনের ফ্লেভারটা নেবো। যাই হোক, এখন সুন্দর করে চলো এটা দিয়ে কষিয়ে নিই, তারপরে আসছি আবার। এই দেখো, তেল কিন্তু অটোমেটিক ছাড়তে শুরু করে দিয়েছে, ঠিক আছে? আমি কিন্তু তেল দিইনি কিন্তু। তো এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে অনেক দিন পর ক্যাপসিকাম চিকেন করব, তাই একটা ক্যাপসিকাম নিয়ে এসেছি। যা দাম একটা ছোট্ট ক্যাপসিকাম, তাই 15 টাকা পিস। যাই হোক, ক্যাপসিকাম দিয়ে করবো, একটু ফ্লেভারটা অন্য লাগে, বেশ ভালো লাগে। তো চলো ক্যাপসিকামটা দিয়ে একটু কষিয়ে নিই হালকার ওপর, তারপরে আবার দেখাবো তোমাদের। ক্যাপসিকাম দিয়ে তো কষাকষি চলছেই, এরই মাঝখানে আমি আবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। তো আলু দিয়েও এবার একটু কষিয়ে নেব, একদম সুন্দর করে মিশিয়ে একদম কষিয়ে নেব একদম। ঝালটা সেরকম দিইনি, কারণ মেয়ে এখন ঝোল খেতে ভালোবাসে, ঝাল কম, কিন্তু কালারটা একটু আসবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, চিকেন মশলা পড়েছে, টমেটো পড়েছে। তো চলো এখন আলুটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে জল টল দেবো। এই দেখো, তেল কম দেওয়ার কারণ দেখেছো, কত তেল বেরিয়েছে দেখো। তোমরা হয়তো ভাবতে পারো আমি পিছনে লুকিয়ে তেল দিচ্ছি, কিন্তু না, আমার নিজের শরীর খারাপ করে লাভ কী যদি আমি তেল পিছনে লুকিয়েই বা দিতে যাবো কেন, তাই না? তো যাই হোক, এত তেল বেরিয়েছে। আর এই কষা কিন্তু দারুণ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে এরপরে কিন্তু জল দিয়ে দেবো। তো চলো গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে জল দিই, তারপরে আসছি আবার। এই যে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম জল। এখন সুন্দর করে আলু চিকেন সেদ্ধ করে নেওয়ার পালা। তো চলো এখন সুন্দর করে এটা সেদ্ধ করে নিই, তারপরে ফাইনালি কী এলো রেজাল্ট সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো। আলু চিকেন কিন্তু সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর গন্ধটাও সেই বেরিয়েছে, কারণ কি বলতো ক্যাপসিকাম দিয়েছি না, ওই জন্য গন্ধটা দারুণ বেরিয়েছে। তো রান্না তো আমার কমপ্লিট, একটু হালকা গ্রেভি রেখেছি। তো কেমন লাগলো রবিবারের এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, মানে সানডে, সপ্তাহের শুরু। তো আজকে একটু ভালো মন্দ দিয়ে কিন্তু শুরু করছি। তো চলো মেনুতে কি কি আছে দেখো। থালা কিন্তু কোথাও জায়গা ফাঁকা নেই, একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত, এখানে নিয়েছি পাতিলেবু, রয়েছে পেঁয়াজ, গোল গোল করে শসা, রয়েছে কাঁকরোল ভাজা, রয়েছে পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, তার মধ্যে তেল লবণও নিয়ে নিয়েছি, আর রয়েছে ক্যাপসিকাম চিকেন। খুব বেশি ঝোল নিয়ে নি, অল্প করে ঝোল নিয়েছি। আর রয়েছে আমড়ার চাটনি। তো বুঝতেই পারছো একদম পরপর সব রয়েছে। তো এক এক করে খাওয়া শুরু করব। প্রথমেই কিন্তু পেঁপেটা কামড়ে কামড়ে খেয়ে নেবো, কারণ অনেক কিছু রয়েছে, তাই জন্য পেঁপেটা আজকে আর চটকে খাচ্ছি না। তো পেঁপেটা একদম কপ কপ করে কামড়ে খেয়ে নেবো, কারণ পেঁপে সেদ্ধটা তো খেতেই হবে। পেঁপে সেদ্ধ না খেলে তো আবার আমার শরীরটা ঠিক থাকবে না, না? তো বেশ ভালোই লাগছে। আমি কিন্তু এরকম মানে কামড়ে কামড়ে খেয়ে নিই মাঝে মধ্যেই। তারপরে এই যে উচ্ছে সেদ্ধ আর আলু সেদ্ধ, যার মধ্যে কাঁচা তেল আর লবণ দিয়ে রেখেছি। আর মানে কি বলবো, আজকে একটু আলুও দিয়েছি, হাফ অর্ধেক আলু। তো ওই দিয়ে প্রথমে কিন্তু ভাত কটা মেখে নিলাম, মেখে নিয়ে এখন সুন্দর করে খেয়ে নিচ্ছি। আমার কিন্তু সিদ্ধটা খেতে ভালো লাগে ভাজার থেকেও। যাই হোক, ওদের জন্য ভাজা করে দিয়েছিলাম না, আমি কিন্তু সিদ্ধ দিয়ে বেশ ভালোই খাচ্ছি। কাঁচা লঙ্কা হলে বেশ ভালোই হতো, কিন্তু কাঁচা লঙ্কাটা ওই কামড়ে কামড়ে খাওয়াটা এখন একটু বন্ধ করে দিয়েছি। এই যা, তো একটু পেঁয়াজ আছে, পেঁয়াজই খাই কামড়ে কামড়ে, আর কি করা যাবে। তো বেশ ভালোই লাগছে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত মেখে খেতে বেশ ভালোই লাগে। তো উচ্ছে সেদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে এই যে আমার পছন্দের কাঁকরোল। আর বলো না, কাঁকরোলটা নষ্ট হয়ে গেছিলো, বাদ বোদ দিয়ে কটা টুকরো বেরিয়েছে, ওটাই ভেজে খেয়ে নিচ্ছি। কি করবো, নষ্ট করবো, নষ্ট করে লাভ নেই, তাই খেয়ে নিচ্ছি। কাঁকরোল ভাজাও তো আমি জানো কতটা পছন্দ করি। কালকে তরকারি করেছিলাম, একটা রেখেছিলাম যে ভাজা খাবো, আর ভাজা খেতে গিয়ে হয়ে গেল। তারপরে কাঁকরোল ভাজা দিয়ে দু চার গাল ভাত খেয়ে নিয়ে এবারে কিন্তু খাবো ক্যাপসিকাম চিকেন। এই দেখো, একদম অল্প ঝোল নিয়েছি, কারণ আমার বেশি ঝোল খেতে ভালো লাগে না, আর ওই তেল মশলা বেশি খাবো না বলে তাই আমি অল্প ঝোল নিয়েছি। অনেকদিন পর ক্যাপসিকাম চিকেন করলাম বন্ধুরা, মারাত্মক স্বাদ হয়েছিল, মানে স্বাদ নিয়ে কোনো কথা হবে না। তো ঝোলটা ঢেলে নিয়ে, মানে তরকারিটা ঢেলে নিয়ে একটু লেবু চিপে নিলাম। আলুটাও কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে, আর ফ্লেভারটা তোমাদের বলে বোঝাতে পারছি না, দারুণ ফ্লেভার এসেছে। তার মধ্যে এভারেস্টের মশলাটা দিয়েছি, চিকেন মশলা, ও পুরো একদম মটনের মতন স্বাদ। তো বেশ ভালো লাগছে, মানে চিকেনে মটনের স্বাদ পাচ্ছি, আর সাথে শসা পেঁয়াজ তো রয়েছেই। বেশ সুন্দর খাচ্ছি। চিকেনটা ক্যাপসিকাম দিয়ে অনেকদিন পর করলাম, তো বেশ ভালো লাগছে খেতে, মানে কি বলবো আর সেটা বলে বোঝানোর মতন না। তো বেশ ভালোই খাচ্ছি। এই যে আমার ছোট্ট লেক, তো যাই হোক সুন্দর করে খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো চলো এখন সব কিছু দিয়ে একটু খাবো, একটু চিকেন নিয়ে নিই। আমি কিন্তু গলা মেটে স্টমাক এগুলো খেতে খুব ভালোবাসি, ওগুলো নেবই নেবো, নিয়েছি, ওগুলো আস্তে আস্তে খাবো। এবার একটু শসা পেঁয়াজ আলু ঠালু দিয়ে একদম সুন্দর করে খেয়ে নেব। তো বেশ ভালো লাগছে এই চিকেনটা যে খেতে। তো চলো চিকেনটা দিয়ে সমস্ত খেয়ে নিই, তারপরে আসবো এই যে চাটনি নিয়ে, আমড়ার চাটনি। থালা দেখেছো একদম পুরো পরিষ্কার, শুধু হাড়গুলো ফেলে দিয়েছি। আর এই যে আমড়ার চাটনি প্রথমে একটু চুমুক দিয়ে নিলাম, মুখটা ফ্রেশ হয়ে গেল। আর বেশ ভালোই লাগছে, হালকা টক টক মিষ্টি মিষ্টি, মানে মাংস টাংস খাওয়ার পর এরকম চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই ছিল আজকের আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থাকতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ।